ও মাই গড, বেরিয়ে আসলো শাকিব খানের তুফান সিনেমার অফিসিয়াল ট্রেইলার। ভাইরে ভাই, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কেজিএফ সাজে পুরাই আগুন ধরিয়ে দিল নেট জগতে। সম্প্রতি সাতই মে বিকাল পাঁচটার সময় চরকির অফিসিয়াল ইউটিউব চ্যানেলে প্রকাশ করা হয় ঢালিউড বাদশাহ শাকিব খান অভিনীত তুফান সিনেমার অফিসিয়াল ট্রেলার। একদম দক্ষিণী ইন্ডাস্ট্রির তামিলের কেজিএফ স্টাইলে এন্ট্রি নিলেন Dhallywood action hero super king Shakib Khan.
পূর্বের কথা মোতাবেক এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব।
পছন্দের হিরো অ্যাকশন রূপে অবতার নেওয়ায় খুশি সকল ভক্তকুল। তুফান ট্রেলারের ঝলকে ধরা দিলেন তুফানের ভিলেন চঞ্চল চৌধুরী।
তুফান, খুব ভয় পাইছি রে।
তুফান দিয়ে বড়সড় একটি ঝড়ের আবিষ্কার করতে যাচ্ছে কিং খান। এ যাবৎকাল বাস্তবে হয়তো অনেক প্রাকৃতিক ঝড়ের কবলে পড়েছেন আপনারা, এবার আর সেই প্রাকৃতিক ঝড় নয়, এবার বাংলাদেশের সিনেমা হলগুলোতে তুফান নামক ঝড় উঠবে আর নতুন করে সোলাইমান ঝড় হয়ে তারপর থেমে যাবে। প্রিয় দর্শক, তুফান ট্রেলার কেমন লাগলো জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে। আর আপনি যদি শাকিব খানকে ভালোবেসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।